একটু মোহাব্বত জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আল্লাহর জিকির করলে লস না লাভ? তো মোহাব্বতে জবান খুলে জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দয়া করে মায়া করে আমাদেরকে এমন সুন্দর একটা জায়গা, মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স, যেখানে আমরা বসলাম, মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা একটা ঈদগাহ মাঠ, এই যে ঈদগাহের মেহরাব দেখা যাচ্ছে, সুন্দর একটা জায়গা, জান্নাতি পরিবেশ, জান্নাতের বাগান সাজাইবার তৌফিক আল্লাহ দান করেছেন। আমাদেরকেও আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা বেজার না খুশি? দিল থেকে সমস্বরে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সব কিছুর মালিক জোরে বলেন একমাত্র কে? দুনিয়াতে আমরা কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী। আল্লাহ বলেন অস্থায়ী ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি, ক্ষমতা কার হাতে? ক্ষমতা যে আল্লাহর হাতে, এটা আমরা বাংলাদেশের মানুষ সরাসরি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে সরাসরি দেখতে পাইলাম। বঙ্গভবনে রান্না ঠিকই হয়েছে, দুপুরবেলার খাবারের রান্না ঠিকই হয়েছে, আর্মিও আছে, পুলিশও আছে, দলীয় বাহিনীও আছে, বিদেশি বাহিনীও আছে, দলীয় ক্যাডার আছে, রান্না বান্না সব রেডি। আল্লাহর হুকুম, খাবারের সুযোগটাও আমার আল্লাহ দেয় নাই। এটার নাম ক্ষমতা, এটার নাম পাওয়ার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আলাদা সূরাই নাজিল করেছেন, সূরাতুল মুলক। জোরে কোন সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার যেহেতু বলছেন, একটু মহাব্বতে জোরে আল্লাহু আকবার। আপনারা অনেকে ভয় পেতেছেন যে হুজুরে বসছি তো এগারোটার পরে, মনে হয় অনেক লম্বা চূড়া বয়ান করব, এই জন্য ভয় পেতেছেন। তাহলে আওয়াজ দেন না যে মাহফিলের সিজনে এক হিসাব, প্রতিদিন আমরা মাহফিল করা লাগে। এই জন্যে শীতকালে আমাদের যত কম বয়ান করি এতই ভালো লাগে। আধা ঘন্টা এক ঘন্টা যদি কেউ ওয়াজ করতে কয় তাহলে খুব ভালোবাসে, খুব ভালো লাগে। আর এখন শীতকাল না, আনসিজন, মূলার দিনও মূলা মজা, দইয়ের দিনও দই মজা, যেই দিনও যেটা আর কি। মনে করেন শীতে আপনারা সবাই শীতের ভিতরে শীতের কাপড় পরে বসতেন, আর চতুর্দিকে সামিয়ানা টানানো হইতো, কেরপল দেওয়া হইতো যাতে শীত আমাদের উপরে আসতে না পারে। আপনারা ঝিম ধরে বসতেন, লম্বা চূড়া বয়ান হইতো। শীতকালে এক সিস্টেম আমাদের দেশের মাহফিলগুলো হয়। আর গরমকালে মাহফিল এখন হয় আলহামদুলিল্লাহ অনেক জায়গাতেই, আলহামদুলিল্লাহ বলেন। গরমকালের মাহফিলের সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। যেমন আজকের এই মাহফিলটা হওয়ার কথা ছিল গত মাসের আঠারো তারিখ। আমি আসার সময় দেখলাম রাস্তায় পোস্টার লাগানো আছে। তা আমার যিনি রিসিভ করছে, কি যেন ভাইয়ের নাম, সিরাজুল ভাইরে জিজ্ঞেস করলাম, কি ও ভাই আপনারা কি গত মাসে পোস্টারও করছিলেন? কয় হ্যাঁ হুজুর। তাহলে গত মাসের আঠারো তারিখ, হ্যাঁ এটাই তো না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি তারিখ খেয়াল করি নাই। গত মাসের আঠারো তারিখ খাওয়ার কথা মাহফিল, আঠাশ দিন পর, প্রায় এক মাস পর এই মাসের ষোলো তারিখে আল্লাহ কবুল করছেন। বান্দা যেভাবে চায় সেভাবে হয় না, আল্লাহ যেভাবে চায় সেভাবে হয়। এজন্যে যারা পরিশ্রম করছে, মাহফিলের কাছাকাছি সময়ে আইসা মাহফিলটা বন্ধ হইল আবহাওয়া খারাপ হওয়া থাকার কারণে, বৃষ্টি হয়েছিল আগে, এই জন্য। তা আবার যে আল্লাহ তাআলা আঠাশ দিন পরে হলো আমাদেরকে আবহাওয়া ভালো রেখে এমন সুন্দর আয়োজন করার তৌফিক দিয়েছে, আমরা বেজার না খুশি। এবং এই আঠাশ দিন হায়াতটা লম্বা করে দিয়ে আমাকেও আল্লাহ আপনাদের সামনে সময় মতো হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অনেকেই জানি যে ঢাকাতে আজকে একটা বিশাল ইন্টারভিউ চলছে, সরকারি কোন চাকরির একটা ভাইবা পরীক্ষা গেছে আজকে। আড়াই থেকে তিন লক্ষ মানুষ ঢাকায় ঢুকছে গত রাত্রে। তো এরা বের হবে, গাড়িতে একটু সিট পাইতে কষ্ট ডাইরেক্ট গাড়িগুলোতে। তা আপনাদের ঢাকা থেকে যে গাড়িগুলো আসে খুব গাড়ির চাপ রাস্তায়।
এরপরও সময় মতো আমি আল্লাহ পৌঁছতে পারছি, এই জন্য আমি আবারও শুকরিয়া আদায় করছি। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য লম্বা চূড়া সময় না, সংক্ষিপ্ত সময়ও না। বেশি লম্বা করলে আপনাদের উপরে জুলুম হবে, আবার একদম সংক্ষিপ্ত করলে বেইনসাফি হবে। মাঝামাঝি একটা সময় আপনাদের ধৈর্য যতক্ষণ কুলায় একটু সময় দিন আলোচনা করব। আপনারা আমার সাথে একটু স্বতঃস্ফূর্তভাবে আওয়াজ দিতে হবে। আল্লাহু আকবার জোরে বলেন।